আসসালামু আলাইকুম। আজকে আমি শোল মাছ রান্না করব। চাইনিজ বড় একটা শোল মাছ কিনে এনেছি সুপার শপ থেকে, সেটা রান্না করব। একদম টমেটো দিয়ে শোল মাছের ভুনা। এটাই হলো শোল মাছ, বড় একটা। এটা চাইনিজটা পরিষ্কার করে দিয়েছে, শুধু আমি পিস পিস করব। আমি এখানে শোল মাছের কয়েকটা পিস নিছি, এরকম একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর টমেটো নিছি একটু টুকরো করে, মাছ পেঁয়াজ কুচি নিছি একবার। প্যানে তেল দিলাম, তেল দিয়ে একটু এক কাপের মতো পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। যেহেতু চাইনিজ মাছটা একটু আদা অবশ্যই দিব, আদা না দিলে এর যে গন্ধটা যাবে না। এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, আবারও একটু কষিয়ে নিব। দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া সামান্য, আর হলো ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। আবারও সবগুলো মশলা একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব আমি। এখন দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে কষিয়ে নিব। আসলে ভুনা বা ইয়েতে সব কিছুতে আমার একটু টমেটো না হলে হয় না। টমেটো দিলে তরকারিটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। টমেটো কাটানো শেষ, এখন আমি শোল মাছগুলো দিয়ে দিব একে একে। শোল মাছগুলো অনেক মানে বড় তো, একদম কষায় রান্না করতেছি আমি। ভেজেও রান্না করা যায়, বাট টাটকা মাছ এর জন্য আমি একটু কষায় রান্না করব। তেলেতে একটু ভালোভাবে কষিয়ে নিব আমি মাছটাকে। আমি পাঁচ মিনিট এইভাবে লো আছে কষিয়ে নিব।
মাছটা কষানো শেষ হয়ে গিয়েছে আমার। এখন আমি ঝোল দিয়ে দিব। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঢেকে রান্না করব আমি। দশ মিনিট মাছটা রান্না করব। আবার আমি একটু ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিলাম। বাচ্চাদের জন্য আমি একটু ঝোলে আলুও দিয়ে দিছিলাম। এখন আবারও একটু ঢেকে দিয়ে রান্না করব। এখন দিয়ে দিব আমি কাঁচামরিচ ফালি। মাছ রান্না প্রায় হয়ে আসছে। উপরে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। অবশ্যই ভুনা মাছের মধ্যে একটু ধনিয়া পাতা না দিলে স্মেলটা সুন্দর আসে না। ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার মাছ রান্না হয়ে গেছে। আমি চুলার থেকে নামিয়ে পরিবেশন করব গরম গরম ভাতের সাথে এই শোল মাছ ভুনা। উপরে আর একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। অনেক সুন্দর লাগতেছে দেখতে। সবাই ভিডিওটা সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন।